চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাঁচা পাকা টমেটো দিয়ে ছোটো মাছের চচ্চড়ি করব। তো আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। এখানে এই তরকারি রান্না করতে দেওয়া যা লাগবে। তো এখানে কাঁচা টমেটো, পেঁয়াজ কলি কুচি করে কেটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, পাকা পেঁপে সরি পাকা টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ রসুনের পেস্ট, এখানে গুঁড়ো আছে ধনিয়ার গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর রাঁধুনি গুঁড়া। আর এই তো ছোটো মাছ, তো এই মাছগুলো খুবই টাটকা ছিল, তো ফ্রোজেন করা ছিল মাছটা, সেজন্য ফ্রোজেন করে রাখলে মাছের সাইজটা অন্যরকম হয়ে যায়। যা তো আমি এই তো চুলায় চলে আসলাম। তো তরকারিটা আমি মাখিয়ে রান্না করব। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর পেঁয়াজ কলি নিয়ে নিলাম প্রথমে। এখন আমি সেই মশলাগুলো দিয়ে দেবো। এই তো পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো তেল, সয়াবিন তেল এবং সরিষার তেল, দুই রকমের তেল দিয়েই আমি তরকারিটা রান্না করব। তো সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপরে এই তো দিয়ে দিচ্ছি প্রথমে কাঁচা টমেটো, কাঁচা টমেটো দিয়ে মাখিয়ে তারপরে পাকা টমেটো দিয়ে মাখিয়ে নেব। তো এ ধরনের তরকারি কিন্তু খুবই ভালো লাগে। ছোটো মাছ, ছোটো মাছের চচ্চড়িতে তো পানি রাখাই যাবে না, পানি রাখলে তরকারিটা মজা লাগবে না। তো এই তো আমি এখন সেই মাছ দিয়ে দিলাম, মাছ দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে এই তো ঝোল দিয়ে দিলাম। তো এরকম তরকারি আপনারা কে কে পছন্দ করেন বলবেন। এই তো তরকারিটা ফুটছে। তরকারি কিন্তু অনেক মজা লাগে। তো তরকারিটা মনে করেছিলাম যে কাঁচা টমেটো দিলাম, একটু টক লাগবে, ভালো লাগবে, কিন্তু দেখি এই এতটুকু টক হয় নাই। তারপরে আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক ভালো হয়েছিল। পাকা টমেটো কম্বিনেশনে তরকারিটা, পাকা কাঁচা টমেটো দিয়ে। তো দেখতেই পাচ্ছেন এতটুকু পানি নাই। এই তো হয়ে গেল তরকারি। কেমন হলো বলবেন। ভালো থাকবেন।